চোখের সামনে ভেসে গেল দাদা, নিখোঁজ ৪৯ জন মৎস্যজীবী। নিখোঁজ ৪৯ জন মৎস্যজীবী সহ তিনটি ট্রলারের খোঁজে দিন গুনছে পরিবারগুলি। আজ ৪ দিন হয়ে গেলেও প্রশাসন এখনও তাদের অবস্থান নির্ধারণ করতে পারেনি। নিখোঁজদের মধ্যে রয়েছেন গোপাল হালদার নামে এক মৎস্যজীবী, যাকে চোখের সামনে ভেসে যেতে দেখেছিলেন তার ভাই নেপাল হালদার। নেপালের চোখে আজও ভাসে সেই ভয়াবহ দৃশ্য। তিনি বলেন, ভগবানই পারে বাঁচাতে, চোখের সামনে দাদা হারিয়ে গেল।
আমরা পুরো ঝড় খেয়েছি। আমার দাদার সাথে আমার দেখা হয়নি, দাদা ওরম করে আছে বলে আমিও জানি না, আমিও ভাই, তার ভাই, আমি টোটাল ভাই। আমরা পরিদা বলে একজন, সে মাঝি যেটির ইউনিয়ন, সে হত্যাকর্তা বিধাতা, দুজনে পাশাপাশি জাল মেরেছিল। সে ফস করে অলস করে বলতে গৌরাঙ্গ, আমাদের গৌরাঙ্গ বলে মাঝি বলে, গৌরাঙ্গ আমার পাকা ঘোরেনি, বলে পাকা মনে হচ্ছে খুলে পড়ে গেছে। এবার সব তো রোলিংয়ে জাল টান দিও, আবার আমি ভেতরে, তখন বলে পরিদা বলতে তোর মাঝি কই, বলে আমি বলি মাঝি জাল টানাচ্ছে সমুদ্র নেই, বলে আমাদের জাল টানা হয়ে গেছে। পরিদা ফের অরেস করছে, গৌরাঙ্গ তো আমাদের মাঝি ধরেছে, ধরতে বলতে বলে গৌরাঙ্গ আমার তো পাকা ঘরে নেই, কী করবো? তা আমরা তো কাছাকাছি, তার জাল তো দেখতে পাচ্ছি এখন জাল আছে বলে তার কাছে আমরা গেছি। গিয়ে তার সে পিডিওতে বলে গৌরাঙ্গ আমি পিডিওতে যত্ন পাই টানি, আর নিজের চোখে দেখো পিডিওতে টানতে হলো। আমি বলি পিডিও টানতে টানতে পারবে না, তুমি জালটা টামনি খুলেও কেটে দিয়ে ছেড়ে দাও, আমরা টেনে নিচ্ছি। বলে তার জাল আমরা টেনে নিয়েছি, নিয়ে তাকে ভাসান দিতে বলছি, সে অনেকটা মানে যেরকম হাওয়া ভাসানে আমরা ধরতে, আমরা জাল টানতে সে 20 কিলোমিটার বেশি লেবে গেছে, মানে রকেটের মতন লাফ দিচ্ছে, সে লেবে যাচ্ছে। বলে তাই চালি চালি গিয়ে ধরছি, ধরে কাঁচি মেরে সারা রাত তার জন্য যুদ্ধ করেছি। সারা রাত যুদ্ধ করে সকাল অবধি তার পাশে নোঙ্গর ছিলাম। সকাল থেকে যে রোলিংটা হয়েছে আর সহ্য করতে পারিনি। সে পরিমাঝি যদি ভগবানের কৃপায় বেঁচেও আসে, সে নিজে বলবে যে আমরা কী করেছি। একা পারুন, কত টলিকে কত লোককে ডেকেছি, কেউ ধারে কাছে যায়, টলি তার দীঘার টলি তাদের চালেন আমাদের নেই, তবু টলি চালানে গিয়ে দীঘার টলি চালিয়ে নিয়ে গেছি, গায়ে ধার দিয়ে যাচ্ছে, গামছা ওটা দিচ্ছি, কত কি দিচ্ছি, কেউ যায়নি।
ওরা কি অন্যদিকে চলে গেল?
হ্যাঁ না, নোঙ্গরদের ছিল, ও নোঙ্গরদের ছিল।
ওরা কি অন্যদিকে চলে গেল?
আমরা যখন অল এসে পেয়েছি, ও অনেকটা দূরে এসেছি, আমরাও তো মরে যাচ্ছিলাম, না টানতে পারিনি, আমরা একাই লাশ।
মানে ওদেরকে কাউকে করা যায়নি, উদ্ধার করা যায়নি।
মানে দেশের মধ্যে অনেক জায়গায় টলি চার পাঁচটা ছিল, ওরা কোথায় গেল আমরা ছেড়ে এসেছি।
ওরা কোথায় গেল?
নোঙ্গর দুটো পরিদা বলছে ভাই গৌরাঙ্গ নোঙ্গর দিচ্ছি, নোঙ্গর আর চষে নে, ঠিক আছে। আবার আমার দাদা বলে সে বলতে যে গৌরাঙ্গ দা যত পারবে তাড়াতাড়ি গিয়ে খবর দেবে, খবর তেমনি আগে দিয়ে দিয়েছে।
তোমরা তখন বেরিয়ে চলে এসছো তখন।
হ্যাঁ, আর যখন জম্বুতে আমরা এবার এসে চড়াই উঠে যাচ্ছি, জম্বুতে এসে অলেস করতে আর ওদের সাথে যোগাযোগ হয়নি।
আর যোগাযোগ হবে
অল এসে ওদের অলেস, হ্যাঁ না, কারোর সাথে না, জানতে পারিনি।
কারোর সঙ্গে হয়নি। কোথায় কিভাবে আছে তারা জানা যাচ্ছে না।
কত লোককে ডেকেছি, কেউ ধারে কাছে যায়নি। আমার নিজের দাদা অল এসে বলতেছে কতজনকে ডেকেছি, কেউ, আমার দাদা তখন ঝড় ওঠেনি, সবাইকে ডেকেছে, কেউ ধারে কাছে যায়নি।
কি নাম আপনার?
আমার দাদার নাম গোপাল, আমার নাম নেপাল হালদার, ভালো নাম বরুণ হালদার।
আপনার নাম?
আমার দাদা বলে আমি একদিন আগে থাকতে ওই।
ডায়মন্ড হারবারের দুটি ট্রলার এখনও নিখোঁজ রয়েছে, আর যারা ফিরে এসেছে তাদের মুখে আতঙ্কের কাহিনী। হারিয়ে যাওয়া ট্রলারগুলি খুঁজে বের করার প্রয়াসে ফিরে আসে একটি উদ্ধারকারী ট্রলার, কিন্তু কোনো খোঁজ মেলেনি। লালকেল্লা এলাকায় নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারের কান্না আর হাহাকার থামছে না। শয়ে শয়ে মানুষ ভিড় জমিয়েছে, কিন্তু তাদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো খবর নেই।